আব্বা।
কিরে?
পড়ালেখা করছি, কিচ্ছু মাথা ঢুকছে না।
কেন তে তোর মাথার ভিতর ঢুকবে না কেন? এত টাকা দিয়ে তুই প্রাইভেট থুইছি।
ওই প্রাইভেট টাইভেট দেওয়া হবে না, এক টাকা একটা স্টার দিও।
इश्क का मंजन घिसे है पिया।
A P P L E কি হলো বলো তো?
স্যার, এটা তো আপেল।
ওইটা আপেল হবে না, ওটা আলপেল। এই পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বাচ্চারা ঘরে বসে না থেকে আসো, আমি প্রাইভেট পড়াই, আমি নাসা এমএসসি ছাড়।
স্যার, আমিও প্রাইভেট পড়বাম।
ইয়েস my বুদ্ধিজীবী স্টুডেন্ট, সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে, তোমরা তেরে আসো প্রাইভেট পড়ার জন্য।
স্যার, প্রাইভেট পড়াম বালা কথা, আমি কিন্তু বেশি টিয়া দেয়া পাইতাম না।
আরে টাকা পয়সা বিষয় না, তুমি আসো আমার কাছে প্রাইভেট পড়ো আর অনেক বড় হও, ওই মাস শেষে এক প্যাকেট বিড়ি কেনার টাকা দিলেই চলবে। বাচ্চারা প্রাইভেট পড়ো।
আচ্ছা স্যার, আমি আইতাছি।
रुको जरा, सबर करो।
আব্বা, এ তুমি কি জামা কিনা দিছেন? কালার টালার কিছু নাই, এই জামা আমার পছন্দ হয়নি।
ও জামা পছন্দ হয়নি, দুদিন পর বিয়ে দিলে তো কবু বউ পছন্দ হয়নি।
খবরদার আব্বা, এই ঝগড়া চাকরির ভিতরে এত সুন্দর কথা কবেন না, আমার লজ্জা লাগে না।
কে রে, এত জোরে লাগার পর আম পড়লো না? থাম তো, আমি দেখে আসি। ওই আম পাকা ঢেলা, ওই মার মার।